খুলছে শাড়ি তানছে ধরে দুঃশাসন ছিল যার গরজে ওঠার নিচু মাথায় সে পাঁচজন তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধরাজা সিংহাসনে আর চেঁচান বৌমাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার করণ বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খলসকনে দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সমাজ হচ্ছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ লোক একশো ভাইয়ের একজনা এর আগে কেউ তেমন করে তার কথাটাই জানত না যত গৃহে নিরা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখন ও তার নেই দেখা কিন্তু যখন কারছে নারী আব্রু কেউ স্তব্ধজীবের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও গলায় তখন শেষুর নেই রাজা যখন নীরব থেকে সাই দিয়ে যান ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মাত্র ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে যাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হইয়ে পড়লাম